বন্ধুরা দেখো, আজকে এখানে পিঠের চাল ভিজিয়েছিলাম, তো চালটা এখন ভিজে গেছে আর ছেঁকে নিয়েছি। তো স্কুল থেকে এসে টুকিটাকি কাজকর্ম সব কিছু মোটামুটি সেরে নিয়েছি। এখন এদিকে স্নান দান সেরে চলে এসেছি আর এখানে চালটা ভিজিয়েছিলাম। আর চলো এখন যাচ্ছি হলো গিয়ে কিচেনে। তো চলো আজকে কি রান্না হয়েছে দেখাই তোমাদেরকে, কারণ রান্না করেছিল আজকে মা। তো এখানে এই যে দেখো, আরে বাবা একদমই অন্ধকার হয়ে আছে। তো এই যে এখানে দেখো ডিম আর আলুর ঝোল, হাঁসের ডিম আর আলু দিয়ে করেছিল মা। আর এখানে করেছে পুঁই শাকের বীজ শুটকি দিয়ে, শীতল দিয়ে মনে হয়। তো আজকে দুপদই রান্না হয়েছে। তো চলো এখন আমরা দুপুরের খাবারটা খাবো, খাবার বেড়ে নিচ্ছি। তারপর এখানে দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম, মা, আমি, ত্রিশু। তো আমরা তিনজনে এখন দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর খেয়ে দিয়ে তো বিকেলবেলার কাজকর্মগুলো আবার শুরু হয়ে যাবে। আর ছেলেকে ঘুমাতে বলছিলাম আমি, তো এদিকে ঘুমাতে চলে যাবে এখন খেয়ে। আর এদিকে দেখো সন্ধেবেলা আমাদের বাড়িতে এসেছে বাজার, তো একদম ফ্রেশ টাটকা সবজি। তো এখন যেহেতু শীতকাল, বাজারে একদম টাটকা টাটকা সবজি পাওয়া যায়। আর আজকে হলো আমাদের এখানে বাজার, তাই ত্রিশুর বাবা কিছু সবজি আর এখানে দেখো নিয়ে চলে এসেছে মাছ। তো মাছটা আমি ধুয়ে নিয়ে এসেছি আর মা সবজিগুলো ফ্রিজে রাখবে, তার জন্য গুছিয়ে রাখছে। ধনে পাতাগুলো একদম গোড়াগুলো ছিঁড়ে ফেলে তারপর সুন্দর করে প্যাকেট করে রাখবে। আর এখানে দেখো আমার শাশুড়ি মায়ের জন্য মাছ আনা হয়েছে। তারপর এদিকে দেখো ত্রিশুর বাবা চলে গেল আমাদের নতুন ঘরের মানে কি বলবো ভিট যেটা, সেটাতে মাটি দেওয়া হচ্ছে। তো সেখানে কিছু ও কাজ করছিল, যেহেতু ও সারাদিন সময়ই পায় না, অফিস থেকে ফিরে এসেই ও চলে গেল এই কাজে। আর একটু গরম জল করে রাখবো, কারণ ওই কাজটা সেরে এসে ও স্নান করবে। আর এদিকে আমি আর মা তো দেখলেই কিচেনে। তো এখন হলো গিয়ে দুপুরবেলা যে চালটা ভিজিয়েছিলাম, তো সেই চালটাকেই এখন গুঁড়ো করব, কারণ আজকে পিঠে বানাবো। মানে আগে থেকেই প্ল্যান ছিল, তার জন্য এখন দেখো আমি চালগুলো এখানে গুঁড়ো করে নিচ্ছি। আর মা এদিকে সবজি গুছিয়ে নিয়েছে, আর আমি এখানে আমাদের জন্য চাটাও বসিয়ে দিয়েছি। যেহেতু আমাদের সন্ধেবেলা প্রচণ্ড চায়ের নেশা, চা না খেলে হবেই না, তাই এখানে আমাদের জন্য চাটা বসিয়ে দিলাম। আর এখানে নারকেল কুড়িয়ে মা দেখো গুড় দিয়ে দিয়ে দিয়েছে, পিঠের পুর তৈরি করছে। এখানে আমি হলো গিয়ে চালের গুঁড়ো রেডি করে নিয়েছি। তো এবার পুরটা এদিকে রেডি হয়ে যাচ্ছে, চালের গুঁড়োও রেডি হয়ে গেলো। তাহলে চলো বলেই দিই তোমাদেরকে যে আজকে কী পিঠে বানানো হচ্ছে। আজকে বন্ধুরা যেটা আমারও ভীষণ ভালো লাগে আর আমার ছেলেরও ভীষণ পছন্দের, সেটা হলো গিয়ে পুলি পিঠে, যেটা হাত পুলি বলে অনেকে, পুলি পিঠে বলে, ভাপের পুলি বলে, আমাদের মানে অনেকগুলো নাম আছে এই পিঠের। তো সেই পিঠেটাই এখন আমরা রেডি করব। তার আগে এখানে দেখো মা আর আমি বসে পড়লাম একটু চা খেতে, কারণ চাটা খেয়ে একটু এনার্জি করে নিই, তারপর পিঠে বানানো শুরু হবে। আর আজকে রাতের রান্নাবান্না বলতে রাতের বেলা একটু মাছ ঝোলই করব। আজকের ব্লগটা বন্ধুরা বেশি একটা বড় হবে না, খুবই ছোট্ট একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার ব্লগগুলো আমি চেষ্টা করি খুব ছোট ছোট করে রাখার জন্য, যাতে তোমরা পুরোটা ব্লগ ওয়াচ করে তারপরে কোনো কমেন্টস করো। তো এদিকে দেখো মা আর আমি দুজনে বসে চা খেয়ে নিচ্ছি। ত্রিশুর বাবার জন্য চা করে অলরেডি রেখে দিয়েছি। ও যখন আসবে ও স্নান করা ছাড়া ঘরে ঢুকবে না। ও প্রত্যেক দিন অফিস থেকে ফেরার পর কিন্তু আবার রাতের বেলা স্নান করে। তো স্নান দান করে আসলে তখন চাটা গরম করে ওকে দিয়ে দেবো। আর চলো এবার এদিকে আমাদের চা খাওয়া হয়ে গেলে আমরা এবার পিঠেগুলো বানিয়ে নিই। তো এদিকে দেখো পিঠের জন্য এখানে জল বসিয়ে দিয়েছি, আর এখানে মাকে রেডি করে দিলাম। আর মা বসে বসে দেখো পিঠেগুলো বানাচ্ছে, যেহেতু পুলি পিঠে তো এগুলো হাত দিয়ে বানাতে হবে।
তোর একটু লজ্জা লাগে না কোনো? তোর আসলে শরম নাই।
আর এগুলো বন্ধুরা মা দেখো হাতে হাতে রেডি করছে এগুলো, আমিও একটু হাত লাগিয়েছিলাম। তো এখানে প্রায় মোটামুটি হয়ে গেছে, এবার এগুলো আমরা ভাপে দিচ্ছি। আর এই পিঠেগুলো এতটাই টেস্টি হয় যে কি বলবো তোমাদেরকে। তো এখানে দেখো রাতের রান্নাও আমি করে নিচ্ছিলাম। এখানে মাছ আনা হয়েছিল, তো মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ মাছের ঝোল করা হবে। এখানে দেখো পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করব রাত্রিবেলা। আজকে আমাদের এটা দিয়েই হবে রাতের ডিনার। তো এখানে ভাতও হয়ে গেছে মোটামুটি, আর এদিকে পিঠেও হচ্ছে। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল আমার।
কথা বল।
চলো আজকে আমি আমার ব্লগটাকে এ পর্যন্তই রাখছি। নেক্সট আবার আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।